কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করেই বসলে তখন পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না শেখ মুজিবুর রহমানকে কেন মেরে ফেলা হয়েছিল তা জানালেন মেজর ডালিম এবং ইলিয়াস সঙ্গে থেকে লাইভে এসে সরাসরি কেন জানালেন তবে মূল কাহিনী হচ্ছে শেখ মুজকে কেন মেরেছিলেন কি কারণে মেরেছিলেন সেই তথ্যগুলো তুলে ধরেছে এই শেখ মুজিবুর বর্তমানে দেশের এত বড় একজন মানুষ হওয়ার পরও দেশ স্বাধীন করেও তাকে কেন মারতে হয়েছিল মেজর ডালিমদের তা মেজর ডালিম এত বছর পরে জানালেন লাইভ কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হল ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করি বসলে কোন বিচ্ছিন্ন এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা

সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিটুয়ে পড়ে ফিটুয়ে পড়ে গিয়েছিল যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গ রাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন टुन उस्मानी एंड जेनरल मानिक जयंट कमांड स्ट कर जेनरल उस्मानी अन बिहाफ अफ बांग्लेश गवर्नमेंट उल इनवैट जेनरल मानिक टू कम एंड बी प्रेजेंट एज एन अक्सिलरि फोर्स कमांडर सहायक शक्ति सहायक शक्ति কমান্ড ইন চিফ হিসাবে ইন সানডে সেরেমনি বাট দি ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দি মুক্তি ফৌজ কমান্ড ইন চিফ হু আর জেনারেল উসমান কর্নেল উসমান কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার সেরেমনি তো হল রেস করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেলো যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে করছেন ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়োদার হিসেবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে আমাদের কি কোন শহরগঞ্জে ঢোকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র জন্ম আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে তো হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে স্বাধীন ছিল হাজার হাজার লোক হারে কি জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী বললো যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহরে আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম উনি সেটাই করলেন তিনি চলে গেলেন দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে চল তার যে দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিক এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর

ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো হুবুহ শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে আমরা আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের রচয়তা আমাদের দেশে প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে

তার দেশের জাতীয় রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের রচনা করতে কি ধরনের নাথিং ইন সঙ্গীত হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা দামে মাত্র সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পরে মানুষকে জানার চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন রাখো ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম তো তো আমার বইতে লেখা আছে যারা এটা কেন জিজ্ঞেস করলাম স্যার কারণ হচ্ছে মানে আপনি করতে পারবেন না স্যার শোনা তো সাত দফা মানলে করতে পারবেন না স্যার আমের আমার পক্ষে হয়তো এখন করা আমার মতে অনেক কিছু খেলা বলছি যেমন ধরো এবং তার সরকার প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক থাকবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা হবে যত লোককে করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের লুন্ঠন করা হবে কোনো সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে রিকনাইজ করবেন মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখতে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হলো না তারপর দেখা গেল বাকশাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হল এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর মুজবের শক্তি বেড়ে গেল তার এমন চলে গেল ইলিয়ার লুট পার চোরাচালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের দ দম্রুদের হাত থেকে আদের দ আমরা তো শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীটির তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালে গেছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনাবকারী বিপ্লবীদের প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে গেল সতর্থ ভাবে ঘোষণাটা আমি মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখো লাখ লোক মানে দেশের রাস্তা ঘাটগঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে নিয়ে ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও বেশি জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল কলিয়া গাছতে বৈশ্বিক সামরিক অভ্যুত্থান এবং পরবর্তীতে খালেদ মুশারফের প্রতিক্রিয়াশীল কুচক্রীদের কুদাতার বিরুদ্ধে ঘটা সেভেন্থ নভেম্বর সিপিআই জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণবিপ্ত এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি ধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের